আমি ঠাকুরের জন্য এইটা থেকে রাখি বাঁধা বানাবো। প্রথমে সমান করে কাঁচি দিয়ে কেটে নিলাম, এই যে এতটা মতো নিয়ে ঠিক এইভাবে দিয়ে আমি রাখিটাকে তৈরি করব। এই যে এই পেস্টটা দিলাম, ঠিক এইভাবে ধরে একটু বেঁকিয়ে সমান করে দিলাম। তারপরে ত্রিভুজের মতো করে এদিকে একটা পাক দেব, এদিকে একটা পাক দেব, একটু টাইট করে এইভাবে বানাবো। ঠাকুরকে রাখি পরাবো বলে আমি বাড়িতে হাতেই তৈরি করছি। এভাবে পুরো পেঁচিয়ে পেঁচিয়ে দিলাম। হাফ হাত মতো করে কেটে নিয়েছি। প্যাচটা দেখুন, শুধু প্যাচটা দেখলে বুঝতে পারবেন। একটু টাইট করে করে বানাবেন। পুরোটা বানানো হয়ে গেছে। এবার এটা ছেড়ে দেবো, দেখুন ঠিক এরকম হবে। এইবারে এই নিচের ল্যাজ দুটোকে ধরে একটা দিয়ে এরকম করে টানবো, একটা ধরে রাখবো, তো এরকম করে পুরো টেনে দেবো। দেখুন কত সুন্দর গোলাপটা হলো। এবারে এখানটা একটা সুতো দিয়ে টাইট করে বেঁধে দেবো মাথাটা, যাতে না খুলে যায়। এরকম করে বেঁধে নেব। বানানোটা হয়ে গেছে। এবারে কাঁচি দিয়ে সমান করে কেটে নেব সুতোটা। পয়সা দিয়ে আমরা রাখি তো বাজার থেকে অনেকেই কিনে নিয়ে আসি, কিন্তু এবারে এরকম করে ঘরে বসে বানালে কেমন হয়। আর এই যে রেখে দিয়েছি এটা হাতে বাঁধার জন্য। আর একটা লেচি খুলে নিলাম, নিয়ে এবারে সুতো দিয়ে এটাকে সেলাই করে নেব।
এই পাশ থেকে ঠিক এইভাবে সুতো দিয়ে ঠিক এতখানি অন্তর অন্তর সেলাইটা করে নেব। ঠিক আমি যেরকম করে করছি আপনারাও এরকম করে করবেন। পুরোটা করে নিলাম সূচ দিয়ে, গোল করে দেখে নেব। এতখানি গোল মতো করে এবারে কেটে নিচ্ছি কাঁচি দিয়ে সমান করে। এবার এটাকে এই মাথা আর ও মাথা বেঁধে নেব, বেঁধে নিয়ে আবার পরেরটা দেখাচ্ছি। এইভাবে পিচবোর্ডটার ওপরে ছোট ছোট করে কুচিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমি অল্প অল্প করে দেখাচ্ছি। এই যে করে নিয়ে এবার ভেতর দিয়ে সেলাই করে দিচ্ছি। যে গোলাপটা করে রেখেছিলাম সেই গোলাপটা মধ্যিখানে পিচবোর্ডটা একটু ফুটো করে এর ভেতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই যে ফুটো করেছি, করে এই যে পিছন দিয়ে টানছি, এইভাবে আস্তে আস্তে ঢুকিয়ে দেবো। এই যে দেখুন, এই যে ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম। এই যে হয়ে গেল রাখি, নিজেই বানাচ্ছি। পুরো টানা হয়ে গেছে, পুরো টানা হয়ে গেছে।
এই যে এই দুটো দিয়ে গোপালের হাতে বেঁধে দেওয়া হবে। আর এই যে রাখিটা বানানো হয়ে গেছে, মধ্যিখানে গোলাপ ফুল দিয়ে সবই এই এই দিয়ে কাজ করা। এই যে দুটো হাতে বাঁধবে বলে রেখে দিয়েছি। আর দেখুন কেমন হলো, পুরোটা কেমন হলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। রাখিটা ঠাকুরের জন্য তো সবাই বানান, কিনে নিয়ে আসেন, কিন্তু হাতে একবার বানিয়ে পরিয়ে দেখুন না কেমন লাগে।